আমি তো ঝটপট করে আমার লাঞ্চের প্লেটটা সাজিয়ে নিয়েছি, আর এই ঝটপট করে কিভাবে এত লোভনীয় প্লেটটা সাজিয়ে নিলাম সেটাই আজকে বলছি। চলুন দেরি না করে।
আসসালামু আলাইকুম। আজকে ঝটপট করে রান্না করে নেব বিরিয়ানি। আর এর জন্য আমি বিরিয়ানির মশলাটা নিয়ে নিয়েছি। মশলাটা মাংসের সাথে মাখিয়ে গরম তেলে ছেড়ে এখন ভেজে নেব। মাংসটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেওয়া হয়েছে কয়েক টুকরো আলু। আর আলু সহ এখন আমি মাংসটা অল্প একটু পানি দিয়ে দেবো মশলার সাথে মাংসটা ভালোভাবে কষানোর জন্য। নেড়ে দিচ্ছি, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। মাংসের মধ্যে কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে, একটু নেড়ে নিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি চিনি পোড়া চাল এখন সুন্দর করে মাংসের সাথে এটা নেড়ে দিচ্ছি। আর চালটাকে একটু সময় নিয়ে ভাজবো, আর এই ভাজার উপরে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি একটু সময় নিয়ে এটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদামও দিয়ে নিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে বাদাম ছিল না, তাই বাদাম দিতে পারিনি। চাউলটা কিন্তু একদম সাদা হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব চালের ডবল পানি। আর এখানে আমি হাফ কেজি চাল দিয়েছিলাম, তাই এখানে আমি 1 লিটার পানি দিয়ে দিলাম। দিয়ে পানির সাথে চালটাকে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। কিন্তু মিডিয়াম টু হাই হিটে আছে, এ পর্যায়ে থাকবে মিনিটের জন্য। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। বলক কিন্তু চলে আসছে। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে চুলার জালটা লো ফ্লেমে করে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ ফলি। দিয়ে আমি এখন একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে আসছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আবারও ঢাকনা তুলে দেখব। একটু ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, পানি কিন্তু একদমই শেষ পর্যায়ে। এখন আমি দমে রেখে দেবো। আর দমে রেখে দেওয়ার আগে আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, আর তাতে বিরিয়ানিরটা আরও বেশি মুখরোচিত হবে। আমি এভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দমে 10-12 মিনিটের জন্য।
কয়েক মিনিট পরে ফিরে আসলাম, এবার ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দুপুরের খাবার জন্যই এই রান্নাটা, সো আমাদের পেটে ক্ষুধায় কিন্তু চোচো করতেছে, সো তাই বেশিক্ষণ আমরা দমে রাখতে পারিনি। দেখতে পারছেন আমার রান্না কিন্তু একদমই শেষ। নিজেরা খাবো তো কি হয়েছে, নিজেদের খাওয়ার মাঝে একটু ডেকোরেশন করে নিলাম, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দেখতে কিন্তু অত্যন্ত লোভনীয় লাগছে। আপনারাই দেখে বলুন কতটা লোভনীয়।
পানির মধ্যে পাড়া দিস না। আচার।